বিপর্যয় মোকাবিলার প্রশিক্ষণ দিল শ্রী সত্যসাই সেবা সংস্থা। জলপাইগুড়ি জেলার এই সংস্থার উদ্যোগে এই শিবিরটি রবিবার সদর ব্লকের মন্ডলঘাট অঞ্চলের নারায়ণপুর এলাকায় অনুষ্ঠিত হয়। 9টি বিষয়ের উপর প্রশিক্ষণ দেওয়া হয় এই শিবিরের মধ্য দিয়ে। স্থানীয় গ্রামবাসীরা অত্যন্ত আগ্রহের সঙ্গে এই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন। এছাড়াও এই শিবিরে 16 জন পুরুষ এবং 17 জন মহিলা অংশগ্রহণ করেন।
তাহলে এই কাটা জায়গাটার মধ্যে লাগবে, তাহলে আমরা কি করবো? আনো ব্যান্ডেজ আনো,
এরকম করে আরেকবার দে, আরেকবার।
আরেকবার দিন।
আচ্ছা, হাফ ফুল দে।
তো এটা কোনটা দিবি?
ধরে ভাঁজ করো, ধরে ভাঁজ করো, ওইভাবে না, হাতটা উল্টা হইলো, ওই দিক দিয়ে কর।
একবার দুটো একখানে কর, একখানে কর, হ্যাঁ একদম একদম চিকন করে দিবি।
হ্যাঁ, ধরে কর।
এই নটটা আমাদের কখন কাজে লাগে? মনে করো যে একটা বিল্ডিংয়ে আগুন লাগিয়ে গেছে, টিম যারা আছে তাদেরকে নিচে নামাইতে হবে, ঠিক আছে? অথবা ভূমিকম্পে
কানের গোড়ায় বাঁধতে হবে, এই কানের উপরে, এই কানের উপরে বাঁধতে হবে।
এখানে না, এখানে সাইডে কানের উপরে ভাঁজটা আরো কানে
হ্যাঁ, এবার মাথা
ছোটটা না না, উপর দিকে, উপর দিকে, উপর দিকে।
থেকে নিচে নামাইতে গেলে যে টেকনিকটা, সেটা হলো এই যে এটাকে বলে ফায়ারম্যান চেয়ার not. হ্যাঁ।
এটা কি করবো? এটা অ্যাকচুয়ালি।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।